নমস্কার বন্ধুরা, আজকের মটনটা একটু আলাদাভাবে হবে। খাসির মাংসটা দেখো, মাংসটা অলরেডি আমি ধুয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, একটু আলাদাভাবে হবে। আজকেও হবে রুটি আর মাংস। আজকের মাংসটা একদম আলাদা। আগে পেঁয়াজ রসুন সব বেটে দেখো ভেজে নেব, তারপরে আমি এটা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। আদা জিরে লঙ্কা সব একসাথে বেটে নিয়েছি, দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব মাংসটা। দেখো মশলা সব মিশিয়ে নিয়েছি। এখন একটু ঢেকে দেবো, প্রায় 15 মিনিট ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, হয়ে গেছে মাংসটা। আমি কড়াই থেকে ঢেলে নিয়েছি গামলায়। দেখো কত সুন্দর হয়েছে কালারটাও। এই দেখো বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি খাসির মাংসটা, কত সুন্দর হয়েছে দেখো, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আজকে তোমাদেরকে দেখালাম আমি কিভাবে করেছি। তো কাঁচা লঙ্কাও দিয়েছি, শুকনো লঙ্কাও দুটোই দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।